আমরা কদরের রাতে ইবাদত করি, মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাতে আমরা ইবাদত করি। কিন্তু সমস্যা হলো সৌদি আরবে একদিন আগে রোজা শুরু হয়, তাই আমাদের এখানে যেগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশের রাত, সৌদি আরবে ওগুলো বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশের রাত। যদি আমাদের হিসাবে আমরা কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ ধরে নিই, তাহলে সৌদি আরবে ওগুলি জোড় রাত, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশের রাত। তাহলে এখন কদর আমাদের এখানকার হিসাবে হবে নাকি সৌদি আরবের হিসাবে হবে? যদি সৌদি আরবের হিসাবটা সঠিক ধরে নিই, তাহলে সেখানে একদিন আগে রোজা, তাহলে সেখানে একদিন আগে রোজা শুরু হয়, মানে সেখানে যেদিন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাত, আমাদের এখানে ওগুলোই কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশের রাত। তাহলে এখন প্রশ্ন হলো, কদর রাতে যে আমরা ইবাদত করছি, আমরা কি সঠিকভাবে ইবাদত করছি? মানে আমরা কি কদর রাত পাচ্ছি? যদি আমরা পাই তাহলে সৌদি আরবের লোকেরা পাবে না, যদি সৌদি আরবের লোকেরা পায় তাহলে আমরা পাবো না। আমাদের ইবাদত কি আসলে ঠিকঠাকভাবে হচ্ছে, নাকি আমরা দ্বিধা দ্বন্দ্ব নিয়ে সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করছি? আর একটা বড় সমস্যা রয়েছে, কদরের রাত তো নির্দিষ্ট একটা রাতই হয়। ধরুন এবছর কদরের রাত হলো কুড়ি মার্চ। কদরের রাত তো এগিয়ে এগিয়ে যায় না, কিন্তু রামাদান প্রতি বছর দশ দিন পনেরো দিন করে এগিয়ে যায়। যদি ধরে নিই এবছর কুড়ি মার্চ কদরের রাত, তাহলে আগামী বছর কুড়ি মার্চ আসার আগেই রামাদান শেষ হয়ে যাবে, কেননা আগামী বছর দশ পনেরো দিন রামাদান এগিয়ে যাবে। আমরা কি আদৌ কদর রাত পাচ্ছি? আমরা কি কদর রাত আদৌ পাবো? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা আর শেয়ার করতেই থাকা। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই কদরের ইবাদত সম্পর্কে খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। সর্বপ্রথম তার প্রশ্নটা দেখে নিন, তারপর আমরা একটু এই সম্পর্কে কথা বলবো। ভাই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রামাদানের শেষ দশটা রাতের যে কোনো একটা বেজোড় রাতে পবিত্র কোরআন নাজিল করেছেন। এই জন্য আমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশে কদর তালাশ করি, কিন্তু সৌদি আরবে একদিন আগে রোজা শুরু হয়। তাই আমাদের এখানে যেগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, ওগুলোই সৌদি আরবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ। আবার সৌদি আরবে একদিন আগে রোজা শুরু হয়। তাই সৌদি আরবে যেগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, ওগুলোই আমাদের এখানে কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা তাহলে কি কদরের রাত পাবো? খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্নের উত্তরে বিস্তারিত কথা হলো ইনশাল্লাহ। তবে তার আগে একবার হাদিসটা দেখে নেব। এই সম্পর্কে বুখারী, মুসলিম সহ হাদিসের গ্রন্থগুলোতে বহু হাদিস রয়েছে। আজকে যে হাদিসটা আমি বুখারী থেকে উল্লেখ করব, এটার হাদিস নাম্বার হচ্ছে দু হাজার সতেরো। এই হাদিস বুখারী, মুসলিম সহ প্রায় সমস্ত হাদিসের গ্রন্থেই রয়েছে, যেখানে বলা হচ্ছে যে তাহাররাল লাইলাতাল কাদরি ফিল ইতরি মিনাল আফিল আওয়াখিরি মির রামাদান, অর্থাৎ তোমরা রামাদানের শেষ দশটা বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করবে। আর আমরা এমনটাই করি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাতে ইবাদত করি, লাইলাতুল কদর তালাশ করি। কিন্তু সমস্যা হলো সৌদি আরবে একদিন আগে রোজা শুরু হয়, আর এটা ছোটখাটো সমস্যা না, এটা একটা বড় সমস্যা। মানে আমাদের এখানে যেটা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাত, সৌদি আরবের হিসাবে ওটা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশের রাত। আর যদি সৌদি আরবের হিসাবে ধরে নিই, তাহলে সৌদি আরবে যেটা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাত, আমাদের এখানে সেটা বা আমাদের হিসাবে সেটা কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশের রাত। আর এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এখন শেষ দশটা রাতের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করব, ভালো কথা, তো সেটা আমাদের হিসাবে নাকি সৌদি আরবের হিসাবে? যদি সৌদি আরবের হিসাবে ঠিক হয় তাহলে আমাদের হিসাবে ভুল, যদি আমাদের এখানের হিসাবে ঠিক হয় তাহলে সৌদি আরবের হিসাবে ভুল। এখন এখানে কোনটা ঠিক? এখন কদরের রাত তো আর দুদিন হতে পারে না, মানে দুটো রাত তো আর কদরের রাত হতে পারে না। কদরের রাত তো একটা হবে, হয় সেটা আমাদের হিসাবে ঠিক, নয়তো সৌদি আরবের হিসাবে ঠিক। যদি সৌদি আরব যদি সৌদি আরবের হিসাবে ঠিক হয় তাহলে আমাদের এখানের হিসাবে ভুল, যদি আমাদের হিসাবে ঠিক হয় তাহলে সৌদি আরবের হিসাব ভুল।
এখন যাবেন কোথায়? তার থেকে বড় কথা হলো, এই যে আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে, এই যে আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ইবাদত করছি, এটা কতটুকু শুদ্ধতা আসবে? মানে এই দ্বিধা দ্বন্দ্বের ইবাদতে কতটুকু শুদ্ধতা থাকবে একবার বিচার করুন। পাঁচ ওয়াক্ত সালাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? নেই। প্রতি বছর রামাদান মাসের রোজায় কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? উনত্রিশটা বা তিরিশটা রোজা হবেই, কোনো দ্বিধাদ্বন্দ্বতা নেই। কিন্তু কদরের ইবাদতে এত দ্বিধাদ্বন্দ্ব কেন? আর যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, যদি সন্দেহ সংশয় থাকে, তাহলে এই দ্বিধাদ্বন্দ্ব এবং সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করায় কতটুকু শুদ্ধতা থাকবে, তাতে কতটুকু শুদ্ধতা আসবে? বিচার করুন পবিত্র কোরআনের একটা আয়াত শুনে। আমি আয়াতটা শোনাচ্ছি, শোনার পর একবার বিচার করুন। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন। এটা রয়েছে বাইশ নম্বর সূরা হজ্জের এগারো নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ, ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ। বাইশ নম্বর সূরা হজ আয়াত নম্বর এগারো। নাম্বারটা মনে রাখা খুব সহজ, বাইশ তার অর্ধেক এগারো। বাইশ নম্বর সূরা হজ আয়াত নম্বর এগারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষদের মধ্যে এমন মানুষ রয়েছে, মানুষদের মধ্যে এমন মানুষ রয়েছে যারা দ্বিধা দ্বন্দ্ব নিয়ে আল্লাহর ইবাদত করে, যারা সন্দেহ সংশয় নিয়ে আল্লাহর ইবাদত করে। যেমন আমরা সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করছি যে আমাদের হিসাবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, নাকি সৌদি আরবের হিসাবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ। আবার এটাও জানি না যে একুশ তেইশ পঁচিশ সাতাশ নাকি উনত্রিশ, এই পাঁচটা রাতের মধ্যে কোনটা। আমার দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করছি, আর এই ইবাদত গ্রহণযোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলেছেন ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করে। আর এখানে যেন আমাদের কথাই বলা হচ্ছে, কারণ আমরা এই সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করছি, আর এই ইবাদত মোটো শুদ্ধ হতে পারে না। ইবাদত করতে হবে নির্দিষ্টভাবে, জেনে শুনে, সন্দেহ সংশয় নিয়ে নয়। এখানে একটা প্রশ্ন হবে, তাহলে আপনি বলতে কি চাইছেন কদর রাতের ইবাদত করা যাবে না? কদরের রাতের ইবাদত করা যাবে না? যদি কদরের রাতের ইবাদত করা যেত, যদি যেত যদি যেত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে কনফার্ম বলে দিতেন যে তোমরা এই রাতে ইবাদত করবে। কনফার্ম বলতেন, আমাদেরকে সন্দেহ এবং সংশয়ের ওপরে তিনি ছেড়ে যেতেন না। তার মানে এই যে হাদিসগুলো আমরা পাই কদরের রাতের ইবাদত সম্পর্কে, এগুলো সবই তার নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই তার উম্মতকে এভাবে সন্দেহ সংশয়ের উপরে ছেড়ে যেতে পারে না, তার দ্বারা এটা সম্ভব ছিল না। কেননা সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করতে, সন্দেহ সংশয়ের উপরে ইবাদত করতে, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ইবাদত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে সন্দেহ সংশয়ের উপরে, দ্বিধাদ্বন্দ্বের উপরে ছেড়ে যেতে পারেন, কিভাবে তিনি পারেন, এটা কখনই সম্ভব নয় যে তিনি গোটা উম্মতকে সন্দেহ সংশয়ে ফেলে চলে যাবেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রেখে চলে যাবেন, এমনটা সম্ভব নয়। এই কদর সম্পর্কিত হাদিসগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো হাদিস, কেননা পবিত্র কোরআন একেবারে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা সন্দেহ সংশয় নিয়ে, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আল্লাহর ইবাদত করে। আর এই আয়াতটা যেন আমাদেরকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে, কেননা আমরাই ফিলহাল সন্দেহ সংশয় নিয়ে, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ইবাদত করছি। সুতরাং কদরের রাতের ইবাদত বলতে কিছুই নেই, কদরের রাতের ইবাদত বলতে কিছুই নেই। এই সবই মানুষের বানানো ইবাদত, মানুষের বানানো ইবাদত। আর এভাবেই ইবাদত জুড়তে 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 আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি, অথচ ইসলামের চেয়ে সহজ সরল জীবন ব্যবস্থা হয় না। এবার কিছু আয়াত আপনাদেরকে শোনাবো। আমাদের একটা সমস্যা আছে, সমস্যাটা কি জানেন? আমরা মুসলিমরা মস্তিষ্কের ব্যবহার করি না। আর এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা রয়েছে বাইশ নম্বর সূরা, সরি এটা রয়েছে আট নম্বর সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহি সুমুল বুকুমুল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু বা তার চাইতেও নিকৃষ্ট হলো তারা যারা মস্তিষ্কের ব্যবহার করে না। যেমন আমরা মস্তিষ্কের ব্যবহার করি না, কিন্তু প্রশ্নকারী ভাই মস্তিষ্কের ব্যবহার করেছেন। তিনি এটা বুঝতে পেরেছেন যে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এটা আমাদের হিসাবে নাকি সৌদি আরবের হিসাবে। যদি আমরা আমাদের হিসাবটাকে সঠিক ধরে নিই তাহলে সৌদি আরবের হিসাবটা ভুল, যদি সৌদি আরবের হিসাবটাকে সঠিক ধরে নিই তাহলে আমাদের হিসাবটা ভুল। তাহলে কি আমরা কদর রাত পাবো? তিনি মস্তিষ্কে ব্যবহার করেছেন, কিন্তু আমরা মস্তিষ্কে ব্যবহার করি না। আর যারা মস্তিষ্কে ব্যবহার করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন তারা চতুষ্পদ জন্তু কিংবা তার চাইতে নিকৃষ্ট। আর এখানে শেষ করেনি, এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে। দশ নম্বর সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়াযুরু রিজা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর ভ্রষ্টতা চাপিয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর ভ্রষ্টতা চাপিয়ে দেন যারা মস্তিষ্কের ব্যবহার করে না। এই আয়াতগুলো যেন আমাদের সম্পর্কেই নাজিল হয়েছে। আর ফিলহাল মুসলিম জাতি পথভ্রষ্ট, আমরা জানি না সঠিকটা কি ভুলটা কি, আমরা শুধু জাস্ট যেটা চলছে সেটা কি চালাচ্ছি।
যাই হোক, মানুষ যখন জাহান্নামে যাবে তখন তারা যেতে যেতে কি বলবেন জানেন? মানে মানুষ যখন জাহান্নামে যাবে তখন তারা যেতে যেতে বলতে থাকবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা একটু হোসেন কুরানির কথা শুনতাম, যদি আমরা হোসেন কুরানির কথা শুনে একটু বুঝতাম, যদি একটু মস্তিষ্কের ব্যবহার করতাম, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি শুনতাম, যদি মস্তিষ্কের ব্যবহার করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হতো না। মানুষ যখন জাহান্নামে যাবে তখন তারা এটা বলতে বলতেই জাহান্নামে যাবে যে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যদি আমরা একটু শুনতাম, যদি আমরা একটু বোঝার চেষ্টা করতাম, যদি আমরা একটু বুঝতাম, যদি একটু মস্তিষ্কের ব্যবহার করতাম, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হতো না। তার মানে মস্তিষ্কের ব্যবহার করাটা খুব জরুরি। যদি মস্তিষ্কের ব্যবহার না করি তাহলে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। যদি মস্তিষ্কের ব্যবহার না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ভ্রষ্টতা চাপিয়ে দেবেন। যদি মস্তিষ্কের ব্যবহার না করি আমাদেরকে জাহান্নামে যেতে হবে। কিন্তু এটুকুই শেষ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আরো কথা বলেছেন পবিত্র কোরআন তিরিশ নম্বর সূরা রুমের উনষাট নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুলুবিল্লাযিনা লা ইয়ালামুন, এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মস্তিষ্কে মোহর মেরে দেন যারা জানতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মস্তিষ্কে মোহর মেরে দেন যারা জানতে চায় না। এখানেও যেন আমাদের কথাই বলা হচ্ছে, কেননা আমরাই জানতে চাই না, যেটা জানি সেভাবেই সেটা পালন করি। একবারও এটা চেষ্টা করি না যে একবার জেনে নিই কোনটা ঠিক কোনটা ভুল। আমরা জানার চেষ্টাও করি না, আমরা জানতে চাই না, যেটা চলছে তাকে সেভাবেই চালাচ্ছি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হতে পারে যে যদি যদি আমরা সৌদি আরবের সঙ্গে মিলিয়ে রামাদান শুরু করি, রোজা শুরু করি, তাহলে তো একটা সমস্যা মিটে গেল। তাহলে তো আমাদের এখানে যেটা একুশ সেটা সৌদি আরবে বাইশ হবে না, বা সৌদি আরবে যেটা একুশ সেটা আমাদের এখানে কুড়ি হবে না। তাহলে তো একটা সমস্যার সমাধান হয়ে গেল। জি, একটা সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু থেকে গেল প্রধান সমস্যাটা, এবং সেটা হচ্ছে যে কদরের রাত আসলে কবে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ নাকি উনত্রিশ? কদরের রাত আসলে কবে? এই দ্বিধাদ্বন্দ্ব, এই সন্দেহ সংশয় থেকেই গেল। আর একটা সমস্যা রয়েছে, এবং এটা খুব বড় সমস্যা, মারাত্মক সমস্যা। একবার খেয়াল করুন, হিজরি বছর হয় তিনশো চুয়ান্ন দিনে, তিনশো চুয়ান্ন দিনে, কিন্তু সৌর বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, মানে প্রায় দশ এগারো বারো দিন কম বেশি হয়।
ধরুন এই বছরে আমাদের এখানে রমাদান শুরু হয়েছে দোসরা মার্চ থেকে, দুই মার্চ থেকে। আগামী বছর কিন্তু এটা দুই মার্চ হবে না, এটা তখন পনেরো বা সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। মানে আগামী বছর রমাদান শুরু হবে পনেরোই বা সতেরোই ফেব্রুয়ারি থেকে, মানে দশ বারো দিন পনেরো দিন মতো এগিয়ে চলে আসবে। তাহলে ধরুন এই বছরে এই বছরে মনে করুন কদরের রাত, মনে করুন এই বছরে কদরের রাত, মনে করুন যে এই বছরের কদর রাত কুড়ি মার্চ, ধরে নিন এই বছরের কদর রাত কুড়ি মার্চ, তাহলে সামনের বছরে আগামী বছরে তো কুড়ি মার্চের আগেই রমাদান শেষ হয়ে যাবে। তো তাহলে কি আমরা কদর রাত পাবো? মানে রমাদান তো এগিয়ে যায়, সেই অনুযায়ী কি কদরের রাত এগিয়ে যাবে? না, কদর রাত এগোবে না। কদরের রাত সেটাই যেদিন পবিত্র কোরআন নাজিল হয়েছিল, আর এটা তো এগিয়ে গিয়ে এভাবে যাবে না। এটা কি এভাবে এগিয়ে গিয়ে যাবে? এটা তো এভাবে এগিয়ে গিয়ে যাবে না। কদরের রাত যেদিন সেদিন কদরের রাত, কিন্তু রমাদান তো এগিয়ে যাচ্ছে। তার মানে যদি এবছর যদি এবছর কদরের রাত হয় মনে করুন কুড়ি মার্চ, আগামী বছর কুড়ি মার্চ আসার আগেই রমাদান শেষ হয়ে যাবে। তো তাহলে কি আমরা আগামী বছর রমাদান বা আগামী বছর রমাদানে কি আমরা কদর রাত পাবো? কখনই পাবো না, কারণ রমাদান এগিয়ে চলে গেছে, কদর রাত এখানেই রয়ে গেছে। তো কদরের রাত তো একটাই, আর সেটা আর সেটা প্রতি বছর নির্দিষ্ট একটা দিনে ঘটবে, প্রত্যেক বছর নির্দিষ্ট দিনই সেটা থাকবে, সেটা তো এগিয়ে গিয়ে যাবে না। রমাদান এগিয়ে যাচ্ছে কিন্তু কদর রাত এগোচ্ছে না। তো তাহলে কি আমরা কদর রাত পাচ্ছি? মোটা পাচ্ছি না। এটা এই জন্য পাচ্ছি না কারণ কদরের রাতের ইবাদত বলতে আসলে কিছুই নেই। যদি থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নির্দিষ্টভাবে আমাদেরকে বলে দিতেন। তিনি এভাবে দ্বিধা দ্বন্দ্বের উপর আমাদেরকে ছেড়ে চলে যেতেন না, এভাবে অযৌক্তিকভাবে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে সন্দেহ সংশয়ের মধ্যে রেখে আমাদেরকে যেতেন না, আমাদেরকে ছেড়ে যেতেন না। আর এটা একটা বড় সমস্যা। এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটাই উপায়, এই ঝামেলা থেকে সরে আসুন। কদরের রাতের ইবাদত বলতে আসলে কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করতে নিষেধ করেছেন, দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ইবাদত করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা সন্দেহ সংশয় নিয়েই দ্বিধা দ্বন্দ্ব নিয়েই আল্লাহর ইবাদত করছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা দ্বিধা দ্বন্দ্ব নিয়ে সন্দেহ সংশয় নিয়ে আল্লাহর ইবাদত করে। আমিও আমার জীবনে দ্বিধা দ্বন্দ্ব নিয়ে সন্দেহ সংশয় নিয়ে কদরের ইবাদত করেছি, কিন্তু এখন আমি ব্যাপারটা জানি যে দ্বিধা দ্বন্দ্ব নিয়ে সন্দেহ সংশয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে নিষেধ করেছেন, তাই আমি এখান থেকে সরে এসেছি। এখন আপনি ঠিক করুন আপনি কি করবেন।
বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে এসে হাজির হয়েছি। যদি মনে হয় থাকে যে ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে, শেয়ার করার অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইব। আমার জন্য দোয়া করতে পারেন, ভিডিওটা শেয়ারও করতে পারেন, দোয়া এবং শেয়ার উভয় করতে পারেন। আর দোয়া শেয়ার যেন চলতেই থাকে, এই দুটোই বন্ধ যেন না হয়।